আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নম্বর তারগাছ এলাকা। এই যে তিন কাঠার একটা বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, সাড়ে তিনতলা কমপ্লিট, চারতলা ছাদ দেওয়া, ছয়তলা ফাউন্ডেশন। ওই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড। আর একটু ঢুকি, এই যে বাহির সাইড, পিছন সাইড, গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নম্বর ওয়ার্ড। খরচ বাদে এক লক্ষ পনেরো হাজার টাকা ভাড়া পাইতেছে। সামাসিবল। এই যে বাড়ি, এই যে বাড়ির ভিতরে ঢুকলাম, ব্যাপক বড় বড় রুম। এই যে পাক রুম, এই যে তিনতলায় আসলাম, রুম রুম সিস্টেম করছে আর কি।
আপনার কি লাইনের গ্যাস?
এই যে ছাদে অর্ধেক করা হয়েছে, আসলাম চারতলায়, সাড়ে তিনতলা কমপ্লিট। গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা ফাউন্ডেশন, সাড়ে তিনতলা কমপ্লিট। এই সাইডটা অর্ধেক করা লাগবে। এক লক্ষ পনেরো হাজার টাকা ভাড়া আসে খরচ বাদে। এই পাঁচতলার ছাদে আসলাম, গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ তিন কাঠা, সাড়ে তিনতলা কমপ্লিট, এক লক্ষ পনেরো হাজার টাকা ভাড়া পাচ্ছে। মালিক মূল্য দুই কোটি পঁচিশ লক্ষ টাকা। মালিক মূল্য দুই কোটি পঁচিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।